বিয়াদিকাল খায়র, সব ভালাই সব উত্তম মঙ্গল একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আমরা যে মঙ্গল তালাশ করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন একমাত্র আমার হাতেই হলো। যত ভালাই আছে, যত মঙ্গল আছে, সব কিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকেই এই মঙ্গল আমাদের নিতে হবে। আমরা যদি মঙ্গল তালাশ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে যেতে হবে। অনেক ওলামা একরামরা বলেন, যখন কেউ কোনো বড় বিপদের মধ্যে পড়ে, যখন কেউ কোনো বড় বিপদের মধ্যে পড়ে, তাহলে এগুলো পরীক্ষিত কিছু আমল আছে। যেমন এশার নামাজের পর চার রাকাত নামাজ, নফল নামাজ আদায় করে, তাহলে যদি একশতবার দুরূদ শরীফ আদায় করা হয়, একশতবার দুরূদ শরীফ আদায় করার পরে চারশত নিরানব্বই বার, চারশত নিরানব্বই বার যদি শুধুমাত্র লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শুধু এতটুকু চারশত নিরানব্বই বার, এবং একবার শুধু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পুরা ইস্তিগফার একবার, তো মোট পাঁচশো বার। এরপর আবার দুরূদ শরীফ, আবার দুরূদ শরীফ, টোটাল এখন সাতশত বার হলো। একশো বার দুরূদ শরীফ শুরুতে, পাঁচশো বার ইস্তিগফার মাঝখানে, আবার শেষে আবার একশো বার দুরূদ শরীফ শেষে, মোট সাতশত বার। যদি এশার নামাজের পরে কেউ বসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে, যেই মকসদ নিয়ে, যেই মকসদ, যেই উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবে, আল্লাহ তাআলা সেটা পূরণ করবে। আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইবে আল্লাহ তাআলার কাছে, মেয়ে বিয়ে হচ্ছে না, তাহলে এটা নিয়ে কি চাও, দোয়া করো। আল্লাহ তাআলা কসম করে, অনেকেই বলেছেন, আমি কসম করে বলতেছি, এরকম অনেক ওলামা একরামরা বলতেছেন ওনাদের শত শত হাজাত এই আমলের মাধ্যমে পূরণ হয়েছে, তাদের শত শত হাজাত এই আমলের মাধ্যমে পরিণত হয়েছে, পূরণ হয়েছে। এই জন্য যদি কোনো কেউ টাকা দিচ্ছে না, যেমন অনেকের কাছে লক্ষ লক্ষ কর্জ থেকে যায়, কিন্তু পতিদারের কাছে গেলে সে বড় উল্টা লাঞ্ছিত করে, তাহলে এই আমল করেন, আল্লাহ তাআলা টাকার ব্যবস্থা করে দেবে। আপনি বড় ঋণগ্রস্ত, আপনার কাছে টাকা পাবে অনেকেই, লক্ষ লক্ষ টাকা আপনার থেকে পাইতেছে, আপনি কোনো মাধ্যম পাচ্ছেন না, তাহলে এই আমলটা করেন, এটা কসম করে বলতে পারি ইনশাআল্লাহ যদি পরিপূর্ণ ইখলাস নিয়ে এই আমলটা করেন, ইনশাআল্লাহ কি হবে, আপনার কর্জ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে। এই জন্য এই আমলগুলো আমাদের খুবই দরকার। তো বিয়াদিকাল খায়র, আল্লাহ তাআলার কাছ থেকে এগুলা চেয়ে নিতে হবে। বিয়াদিকাল খায়র, সমস্ত মঙ্গল আল্লাহ তাআলার হাতে, যে যতটুকু চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততটুকু দিবে। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কেউ না চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাগান্বিত হয়। আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলার কাছে যদি কেউ না চায়, রাসূলুল্লাহ বলেন কেউ যদি আল্লাহ তাআলার কাছে না চায়, আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়। আমাদের কাছে কেউ চাইলে আমরা রাগান্বিত হই। আমাদের মধ্যে বান্দা এবং আল্লাহর মধ্যে পার্থক্য এটা, বান্দা এবং আল্লাহর মধ্যে পার্থক্য হলো, কেউ যদি চায়, আমরা বান্দা যারা আছি তারা রাগ হই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার কাছে আছে, এগুলো আমি কি করবো, আমার তো কোনো কাজে আসবে না, আমার তো মহাসাগর, আমি যদি তোদেরকে দিতে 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 কোটি কোটি গুণ দিই, তারপরেও তো আমার এই সমুদ্র থেকে এক বিন্দু পরিমাণ কিছু নড়চড় হবে না, নড়াচড়া করবে না, কিছু কমতে হবে না, তোরা চাস না কেন?
আল্লাহ রাব্বুল আলামিন শেষ আসমানের মধ্যে শেষ রাত্রে আসিয়া ডাক দেয়, কেউ কি আছো রিজিকের অভাবপ্রাপ্ত? আমি তোমাদের রিজিক দেব। কেউ কি আছো আলা মিন মুস্তাগফিরিন, কেউ কি ক্ষমা চাওয়ালা আছো? আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। তোমরা কি কেউ আছো এই তোমাদের ঋণগ্রস্ত হয়েছে, তোমাদের ঋণ আমি পরিশোধ করব। তোমাদের রিজিকের অভাব কি আছে, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করব। যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে না পায়, সেই এই যে সমস্ত রহমত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শেষ আসমানের মধ্যে শেষ রাত্রে আসছিল, সেইগুলো বিভিন্ন সমুদ্রের মধ্যে এবং বড় বড় বিভিন্ন পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা ঢেলে দেয়। এই জন্য দেখেন না, সমুদ্রের মধ্যে কোনো আহার মাছের কোনো খাদ্য দেওয়া হয় না, কিন্তু ওইখানে মাছগুলা কত বড়, আল্লাহ তাআলা স্পেশাল রহমত ওইখানে। পাহাড়ের মধ্যে এরকম কোনো কিছু সার দেওয়া হয় না, গাছের কোনো পরিচর্যা হয় না, কিন্তু কত বড় বড় গাছ, কত বিশাল আকারের গাছ, কেউ পরিচর্যা করতেছে না। এই সমস্ত এগুলো একমাত্র শেষ রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নিয়ে আসে যখন কোনো বান্দা না নেই। যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে ওই সময় যারা উঠে তারা কিছু পায়, যারা উঠে না যেগুলো থেকে যায় সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন গাছের মধ্যে, সমুদ্রের মধ্যে, পাহাড়ের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেয়। যে পাহাড়ের যে সমস্ত জন্তু আছে তা ওগুলাদেরকে তাদেরকে তো কোনো সময় কিছু এই বুসি ইত্যাদি কোনোদিন কেউ খাওয়াইছে, একমাত্র আল্লাহ রাব্বুল কিভাবে চলতেছে সেটা কেউ জানে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত সমস্যা আল্লাহ তাআলা দূর করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যেই মঙ্গল আছে আল্লাহ তাআলার কাছে, সেই মঙ্গল থেকে আমাদেরকে কিছু না কিছু আল্লাহ তাআলা দিবে। পরিপূর্ণতা আমরা নিতে পারবো না, কিছু না কিছু হলে আল্লাহ রাব্বুল আলামিন দিবে। সবকিছু আল্লাহ তাআলার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন তোমরা তো জানো না, নিশ্চয় আমি আমি রব্বুল আলামিন সমস্ত বিষয়ে শক্তিশালী, সবকিছু করনেওয়ালা, সর্ববিষয়ে ক্ষমতাবান একমাত্র আমি, আমি ছাড়া আর কেউ ক্ষমতাবান নাই। দুনিয়ার মধ্যে যত বড় বড় রাজা বাদশাহ ক্ষমতাবানের দাবিদার করেছিল, কিন্তু তারা পরিশেষে লম্বা হয়ে গেছে। তাদের চোখ যখন খুলতে বলা হয় আর খুলতে পারে না, হাত নড়াচড়া করতে, তাদের হাঁটার কারণে মানুষ দুই তিনজন পড়ে যেত যখন তারা হেঁটে যেত, কিন্তু তারা যখন সোজা হয়ে গেছে, একেবারে সোজা, যে সোজা থেকে আর বাঁকা করা যায় না, যে সোজা থেকে একেবারে মাটির ভিতরে দিতে হয়, কবরের মধ্যে দিতে হয়, ওই সময় যখন আসে তখন তার এই সমস্ত শান শৌকত, এই সমস্ত রূপের রূপের বড়াই অহংকার, ধন সম্পদের অহংকার, এগুলো আর কিছুই থাকে না। তো যাই হোক, আমরা একমাত্র আল্লাহ তাআলা বলেন বিয়াদিকাল খাইর, আল্লাহ তাআলার হাতে একমাত্র মঙ্গল, মঙ্গল চাইবো একমাত্র আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা কিছু না কিছু আমাদেরকে অবশ্যই ইনশাআল্লাহ দিবে।